কালী সম্পর্কে জানতে গেলে প্রথমেই তোমাদেরকে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। হয়তো তোমরা আমাকে প্রশ্ন রাখতেই পারো, এই ভট্টাচার্য কি এমন মহোদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে শুনতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 বাংলা 1178 11ই মাঘ, আজ থেকে 253 বছর আগে এই মায়ের পুজো করেন, প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার, যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কলকাতা জাস্ট এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র 10,000 লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে বা গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেন বাড়িটা আজও কিন্তু সিল করা আছে। নন্দকুমারের আনুমানিক জন্ম 1705। উনি পড়াশোনা করতেন মানসিংহের বংশধরে বাপু শাস্ত্রীর কাছে। পড়াশোনা শেষ করে আলিবর্দী খাঁর আমলে উনি হিজলি এবং মহিষাদলের আমিনদার হন। পরবর্তী স্তরে হয়ে যান ফৌজদার। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন কিছু কাজের তাগিদে বিদেশে গেছিলেন। ফিরে আসতে বেশ কয়েক বছর দেরি হয়ে গেল। যখন ফিরে আসলেন তখন একটা কলকে, এক ছড়া মুক্তোর হার এবং যা হোক, হ্যাঁ, নিয়ে এসেছিলেন। ভেবেছিলেন প্রমোদা সুন্দরী এবং ইকে গুরুপত্নীকে গিফট করবেন। এসে দেখেন গুরুপত্নী বিয়োগ মারা গেছে, প্রমোদা সুন্দরী বিয়ে হয়ে গেছে বিধবা। তখন উক্ত অর্নামেন্টসগুলো উনাদিকার দেননি, বুলাকি দাস শেঠকে বিক্রি করেছিলেন। তৎকালীন বাজারে ওগুলোর দাম হয়েছিল 48,021 টাকা, কিন্তু বুলাকি দাস শেঠ এতগুলো টাকা একসঙ্গে দিতে পারেননি। ফলস্বরূপ একটা দলিল হয়েছিল, সাক্ষী ছিল কি কামাল উদ্দিন। নন্দকুমার সঙ্গে হেস্টিংসের সাপে নেউলে ছিল, কেউ কাউকে বরদাস্ত করতে পারতো না, কেননা উনি যে খাতে যত টাকা চুরি করতেন নন্দকুমার বুক ফুলিয়ে সেটা প্রতিবাদ করতেন, যার জন্য ক্লাইভ নন্দকুমারকে আখ্যা দিয়েছিলেন ব্ল্যাক কর্নেল। উনি দেখলেন কিভাবে নন্দকুমারকে ওই দেওয়ান পদ থেকে ছেঁটে দেওয়া যায়। ওই দলিলটা মোহন প্রসাদকে দিয়ে জাল করালেন এবং ওর খুব কাছের লোক ইলিয়াজা ইম্পেকে দিয়ে 1775 খ্রিস্টাব্দের 16ই জুন নন্দকুমারের ফাঁসির আদেশ দেন বাই ফোর্স। আর নন্দকুমারের ফাঁসি হয়ে যায় 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কলকাতা এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, 10,000 লোক, অধিকাংশই অধিবাসী অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যই ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে আবার গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেনবাড়িটা আজও সিল করা আছে।
আর এই যে কালীটা দেখতে, এই কালীটা তো ভুঁই ফুঁড়ে আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, এটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধ রাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট, নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভিপুর সকল কি পাচ্ছ? সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গবঙ্গ, কলিঙ্গ, বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম ইন স্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা তো একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। হাগো, এই ধরনের কালী কেন বললে? আরে কালী তো দেখেছো চারখানা হাত বিশিষ্ট, এখানে গিয়ে দেখে এলে দুখানা হাত বিশিষ্ট কালী। আমি যদি জিজ্ঞাসা করি, আরে বাবা বলো তো চারখানা হাতের মানে কি, উত্তর আমি পাবো না। ওই যে পূজারি, সে পূজারি যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনমহং করিষ্যামি। চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। ধর্ম অর্থ কাম মোক্ষ, যেমন ধর্মও করা চায় ছুটে এসছো তোমরা এখানে, আসতে গেলে অর্থে চাই গাড়ি ভাড়া দিলে, কাম একটা সংসার করেছো বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে, লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। ইনার কিন্তু বড় হয় মূর্তি, যা চাইবে চেয়ে নাও, মা দিতে উদ্গ্রীব। তা ওখান থেকে এখানে অবধি এই মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, 108টা বলি দিয়েছিলেন, মোষ মেষ ছাগ চাল কুমড়ো ইক্ষু পায়রা। কথিত আছে একটা নরবলি। 1772 মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। প্রবাদ বাক্য, তর্কে যাব না, চর্মচক্ষু দিয়ে আমি দেখিনি, বাপকর্তা বাবার কাছ থেকে শোনা কথা। ওনারা নাকি বলতেন মা নৈশ লীলা করতেন, অর্থাৎ রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো, এটা আমার কর্তা বাবারাই খুলে দিত। এটাও আমি প্রমাণ করতে পারবো না। আর এই যে মন্দিরটা দেখছো, এটা অষ্টকোণাকৃতি মন্দির। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। কিছু বলছো মা? পরে, একটু পরে। আরে কালী তো এমন কিছু নয়, কালকে কলন করে এসছেন যিনি তিনিই কালী। কালকে না তো মহাকাল, মহাকালকে না তো শিব। তাই শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই তো সাধকদের হিত বা মঙ্গলার্থ ব্রহ্মের যে কোনো একটা রূপ। সাধকানাং হিতার্থায় ব্রহ্মের রূপকল্পনা। ওই যে মহাকাল, যেটা আমরা শিব বলি, ওই মহাকালের উপরে মায়ের যখন দক্ষিণ মিনসে ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি, মার ক্ষেত্রে জাগ্রত ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী।
তা কায়টার মধ্যে কি দেখলে? গিয়ে তো বসন পরন অবস্থায় দেখলে, এই বসনটা যখন তোলা যাবে তখন কিন্তু আমরা মাতৃদর্শন করবো, মা সাপের উপর বসে আছেন। তা কায়টার মধ্যে আমরা কি দেখলাম বা দেখবো? কায়টার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগ ফণা বেষ্টিতাম, চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফণা সংযুক্তং অনন্তং শিরসোপরি। ওই শিরের উপরটা লক্ষ্য করো, দেখতে পাবে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করো, দেখো দুটো বাচ্চা ছেলের দুল বা প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। হয়তো প্রশ্ন উঠতে পারে, ভাই কান দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশ গাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে। আমাদের দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, অর্থাৎ নটা ছিদ্র। দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ু ছিদ্র। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা শীর্ষাদল। দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব, মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী, বলতে খুব ভালো। মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি। বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ? আরে গণেশের প্রণাম মন্ত্র নাও, পেয়ে যাবে। দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়েই কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকরং দেবম হেরম্বম প্রণমাম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে যোনিপদ্ম বা পদ্মকমল, ওই জায়গাটি কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াইটি পাক প্যাঁচ দিয়ে আত্মপুচ্ছ মুখে সুষুম্নার দ্বারটাকে, অর্থাৎ বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষুম্না, সেই সুষুম্নার ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমার ক্ষেত্রে ঘুমাচ্ছেন। আমি জাগাতে পারছি না গো, যার জন্য আমি চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি। মার ক্ষেত্রে জাগ্রত, ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী। তা কায়টার মধ্যে কি দেখলে? গিয়ে তো বসন পরন অবস্থায় দেখলে, এই বসনটা যখন তোলা যাবে তখন কিন্তু আমরা মাতৃদর্শন করবো, মা সাপের উপর বসে আছেন। তা কায়টার মধ্যে আমরা কি দেখলাম বা দেখবো? কায়টার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগ ফণা বেষ্টিতাম, চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটায় লক্ষ্য করেছো কিনা আমি জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফনা সংযুক্তং অনন্তং শিরসোপরি। ওই শিরের উপরটা লক্ষ্য করো, দেখতে পাবে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করো, দেখো দুটো বাচ্চা ছেলের দুল বা প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। হয়তো প্রশ্ন উঠতে পারে, ভাই কান দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশ গাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরের জন্ম হয়েছিল শিব ও দুর্গার ঘাম দিয়ে, জলন্ধরের জন্ম হয়েছিল শিবের ক্রোধ থেকে, নন্দীভৃঙ্গির জন্ম শিবের জটা থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কাম দিয়ে সন্তান হওয়াটা বাস্তব। তাহলে আমরা আর কি দেখব? নাগ যজ্ঞোপবীতঙ্গে নাগ শয্যা নিষীদসি, শয্যা বিছানা বা গদি কার? সাপের। উপবীত শব্দের অর্থ হচ্ছে পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তাক্ষকরাজ সাপেদের যে রাজা, অষ্ট নাগের মধ্যে দুখানা নাগ মায়ের বলয়, একানটা বীজ হচ্ছে মন্ডমালা, বনমালা মহোদরীম, অর্থাৎ বনের মালা কিন্তু মায়ের খুব প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফণা ধরেছেন, ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে আমরা ঈশ্বর সাধনা করছি, সো হাং হাং সা লাভ ধাপ লাভ ধাপ, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। যদি কোনো প্রসাদ পেতে চাও নাম্বারটা লোড করে রাখবেন, 9732269132। নমস্কার।
কালিটা এলো কি স্যার বললেন না?
বলেছি তো।
হ্যাঁ।